সব বাবা মায়ের স্বপ্ন থাকে ছেলেকে করব মানুষ, শিক্ষিত হয়েও আচরণে অশিক্ষা দেখে উড়ে যায় তাদের হুঁশ। যারা বাবা মায়ের ভালোবাসায় ঘষে দিস ঝামা, যা শালা তোরা বইয়ের ছায়ার তলায় ঘুমা। প্রতিষ্ঠিত হয়ে বিয়ের পর ত্যাগ করে বাবা মা ঘর বাড়ি, কেলা তোদের এমন শিক্ষার গাড় মারি।
বাবু মন দিয়ে পড়াশোনাটা কর, দেখছিস না তোর বাবা কত কষ্ট করে দু তিনশো টাকার জন্য। তোর বাবার শরীর ভালো না, তবু সংসার চালাতে আর তোর পড়াশোনার জন্য এতটা কষ্ট করে।
হ্যাঁ মা, আমি জানি গো, চিন্তা করো না, দেখবে আমি দারুণ রেজাল্ট করবো। আমি একটা ভালো চাকরি করব, তারপর সংসারের সব দায়িত্ব আমার।
জানি বাবা, তুই আমাদের অনেক ভালোবাসিস।
হ্যাঁ বাবা, আমি তোমাদের ভীষণ ভালোবাসি।
কিন্তু বিয়ের পর আমাদেরকে এরকম ভালোবাসবি তো? তখন বউকে পেয়ে আমাদেরকে অবহেলা করবি না তো বাবা?
ধুর, কি যে বলো না মা, ভালো লাগে না আমার।
দিলে তো ছেলেটাকে রাগিয়ে ওর পড়াটা বন্ধ করে দিলে তো।
ধুর কেলা, মনটা খারাপ হয়ে গেল। এদিকে একটা মেয়ে জুটছে না, আর মা বউ বউ বলে খেপাচ্ছে। আমাকে একটা গার্লফ্রেন্ড করতেই হবে। কিরে, এখানে একা একা বসে কি করছিস রে কেলা? আর বলিস না কেলা, আমার এদিকে একটা জিএফ নাই, অথচ ঘরে বউ বউ বলে খেপাচ্ছে। বল, মনটা কেমন খারাপ হয়। তুই তো কেলা মেধাবী ছাত্র, তোর তো সুন্দরী সুন্দরী মেয়েদের লাইন লেগে যাবে। তবে তোকে আগে প্রপোজ করতে হবে। আমার একজনকে অনেক ভালো লাগে, কিন্তু বলার সাহস পায় না। ও তো অনেক ধনী ঘরের মেয়ে। তুই মেধাবী হলে কি হবে, তুই একটা গান্ডুরাম। প্রেমের ক্ষেত্রে গরিব বড় লোক দেখে না রে পাগলা। চল তোদের ঘর যাবো, অনেকদিন যাইনি তোদের ঘর। চল তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ আমরা সবাই ভালোই আছি।
কেমন আছো কাকিমা?
এই তোকে কিছুক্ষণ পর ফোন করছি। ভালো আছি বাবা, অনেকদিন পর এলি আমাদের বাড়ি।
হ্যাঁ কাকিমা, অনেকদিন আসা হয়নি বলেই তো নিজে থেকে চলে এলাম। ভালো কিছু খাবার বানিয়ে দাও তো মা, আমরা একসাথে খাবো।
হ্যাঁ বানিয়ে দিচ্ছি।
না কাকিমা, কিছু বানাতে হবে না, আমি এইমাত্র বাড়ি থেকে খেয়ে এলাম। আমি তো রাজুর মতো ভালো ছাত্র নই, তাই আমি পড়াশোনা ছেড়ে দিয়ে চেন্নাই কাজে চলে যাচ্ছি। রাজুকে ভালো করে পড়াশোনা শেখাও, যদি টাকা পয়সা দরকার হয় বিনা সংকোচে আমাকে বলবে। বন্ধু ভালো কিছু করলে আমারও গর্ব হবে।
এ বাবা এখনই পড়াশোনা ছেড়ে দিবি? কলেজে ভর্তি হয়েছিস, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট কর, তারপর কাজে যাবি। তাছাড়া রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজে যাবি কেন?
এই রাজ্যে চাকরি পাওয়া তো দূরের কথা, একটা ভালো কাজও পাওয়া যায় না। যদিও বা পাওয়া যায়, বেতন একেবারেই কম। ঠিক আছে কাকিমা, আমি আসি।
এত তাড়া কিসের রে? কিছু অন্তত খেয়ে যাবি।
না কাকিমা, সময় নেই, ব্যাগপত্র গোছাতে হবে, কালকে ভোরে চলে যাব। ঠিক আছে গো, আসি। এই তুইও ভালো করে পড়াশোনা করবি।
বাবুর কাছে একবার যাও না, দেখো বুঝিয়ে সুঝিয়ে যদি এখানে আনতে পারো।
আমি পারবো না, তোমার ছেলে কচি খোকা নয় যে সে কিছু বুঝতে পারে না। তোমার ছেলে একটা ঢ্যামনা। বাদ দাও, সব ভুলে যাও, মনে করো আমাদের সন্তান নেই।
তুমি বাবা বলে সহজে এই কথা বলে দিলে, আমি মা হয়ে তো এটা বলতে পারবো না, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
দেখো গিন্নি, আমার কি কষ্ট হচ্ছে না? কষ্ট আমারও হচ্ছে, কিন্তু কি করবো বলো, মেনে নেওয়া ছাড়া তো আর কিছু উপায় নেই।
কেমন আছো গো তোমরা?
দেখলি তো বাবা, রাজু কেমন বদলে গেল।
বদলে গেল মানে? কিছু বুঝতে পারলাম না। রাজুর সাথে তো অনেকদিন থেকে কোনো যোগাযোগ নেই, ওর ফোন লাগে না।
রাজু একটা বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করে এখন সে শ্বশুর বাড়িতে থাকে। আমাদের সংসারে সাহায্য করা তো দূরের কথা, ফোন পর্যন্ত রিসিভ করে না।
কি বলছো কাকু, ও বিয়ে করেছে অথচ আমি কিছুই জানতে পারলাম না। ওর নাম্বারটা দাও তো কাকু, তারপর আমি দেখছি।
হ্যাঁ লেখ, সাত দুই এক শূন্য দুই ছয় চার নয় তিন সাত।
ঠিক আছে, আমি আসছি, ওকে ফোন করে দেখি একবার। আমি সাচি বলছি, ফোনে বেশি কথা বলবো না, সামনাসামনি দেখা কর। হুম, দু ঘন্টা কেন, ছ ঘন্টা অপেক্ষা করবো, কিন্তু আজকে দেখা কর। ওই ঢ্যামনাটা দেখা করবে কিনা কে জানে। অনেক কষ্টের সময় বের করতে পারলাম। বুঝতে পারছি কেলা, বউ ছাড়া আর কাউকে সময় দিতে পারবি না, কিন্তু তুই তো এখন বস হয়ে গেছিস রে। তোর এমন পরিবর্তন দেখে বিশ্বাস করতে পারছি না কেলা। বিয়ে করেছিস খুবই ভালো কথা, ভোজ খাওয়ালি না সেটা আরো ভালো, কিন্তু তোর বাবা মাকে ভুলে গেলি। আমি ভুলতে চাইনি রে, কিন্তু আমার মা বাবা আমার বউয়ের সাথে অ্যাডজাস্ট করতে পারছিল না, তাই আমার বউ তার বাবার বাড়ি চলে যেত বারবার। তোর বউ চলে যেত বলে তোকেও চলে যেতে হলো বউয়ের পিছনে পিছনে। দেখ, আমি তো চাকরি পাইনি, আমার এখন বড় ব্যবসা হয়েছে, আর সেটা শুধু আমার বউয়ের জন্য। আমার বউ আট লাখ টাকা দিয়েছিল হার্ডওয়্যারের দোকানটা খুলতে, তাই ওর কথা শুনতে হয়। তোর যুক্তির ইয়া করে রে শালা, তোকে এত বছর ধরে মানুষ করেছে তার কোনো দাম নেই, তুই কি মানুষ? তুই আমাকে যা ভাবছিস ভাব, আমি খারাপ তো খারাপ। দেখ আমার সময় নেই, আমি আসছি। যা খেলা চলে যা, তোর মতো মানুষকে বন্ধু ভাবতে লজ্জা লাগছে আমার। এই SAACHI BABU এইসব বউ পাগলা ছেলেদেরকে কিছু কথা বলতে চাই। সব বাবা মায়ের স্বপ্ন থাকে ছেলেকে করব মানুষ, শিক্ষিত হয়েও আচরণে অশিক্ষা দেখে উড়ে যায় তাদের হুঁশ। যারা বাবা মায়ের ভালোবাসায় ঘষে দিস ঝামা, যা শালা তোরা বইয়ের ছায়ার তলায় ঘুমা। প্রতিষ্ঠিত হয়ে বিয়ের পর ত্যাগ করে বাবা মা ঘর বাড়ি, কেলা তোদের এমন শিক্ষার গাড় মারি।